এখানে খেলাধুলো আস্তে আস্তে উঠে গিয়েছিল, শহর বাংলা থেকে গ্রাম পর্যন্ত খেলাধুলা আবার ছড়িয়ে আসছে এবং মেয়েরাও খুব ভালো ফুটবল টিম হয়েছে, ছেলেরা তো হয়েছেই। আমি ধন্যবাদ জানাই বাতিঘাট ক্লাবকে। এখানকার যারা আমাদের তৃণমূলের কর্মী আছেন, যারা ব্লক সভাপতি আছেন, মন্ত্রী আছেন, সুদীপ্ত ঘোষ আছেন, গগন সরকার, নারায়ণ আছে, হালদার, দুলাল আছে, আরও অনেক এখানে ব্লক প্রেসিডেন্টরা আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই খেলাধুলোর মাধ্যমে আমরা যেন ভালো বার্তা দিতে পারি। বন্দে মাতরম।
আর 2012 সাল থেকে আমাদের মাননীয় মন্ত্রী আমার সঙ্গে এই খেলার সঙ্গে জড়িয়ে আছেন। তিনি সার্বিকভাবে আমাকে প্রচণ্ড হেল্প করেন আমাদের ক্লাবের ছেলেদিকে। ওনার জন্য আজকে এই খেলাটাকে আমি এই জায়গাতে পৌঁছাতে পেরেছি। তাই আমার এই কুশল সার্ভিসের ক্লাবের পক্ষ থেকে আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্র সিংহ মহাশয়কে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা প্রণাম জানাই।